অক্ষয় তৃতীয়ার দিনই পলতায় বড়সড় দুর্ঘটনা। পলতায় বাসস্ট্যান্ডের কাছে এয়ারফোর্স গেটের ঠিক গোড়ায় ব্যারাকপুরের দিক থেকে আসা একটি পণ্য বোঝাই লরির নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে ধাক্কা মারে একটি অটোতে এবং লাইট পোস্টে গিয়েও ধাক্কা মারে। এই ধাক্কাতেই এক মহিলার মৃত্যু হয়। অটোতে থাকা চারজন যাত্রীর গুরুতর জখম। তাদের একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসা চলছে। এদের মধ্যে দুজনের আশঙ্কাজনক অবস্থায়। এদিকে ঘোষপাড়া রোড অবরোধ হয়ে যায় এই দুর্ঘটনাতে কেন্দ্র করে। নপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত। এলাকায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির অরূপ চক্রবর্তীর বিশেষ প্রতিবেদন।
ড্রাইভারটা কোথায় পেলে?
পোস্টারের মধ্যে মাথাটা ঝুলছিল।
দেখেন, এখন আমি পেশেন্টকে সিটি থেকে বার করবো, আমি বিএমআরসিতে ঢুকিয়ে দেবো, তাহলে উনি দায়িত্ব নেবেন পুরো। ভর্তি তো সিটি বলে দিয়েছে কি আপনি এখান থেকে নিয়ে চলে যান। আমরা
লরি ওই সাইড দিয়ে আসছিল, ওভারটেক করতেছিল, ও ব্যারাকপুর থেকে এদিকে আসছিল।
কোন দিক থেকে আসছিল? ব্যারাকপুর দিক থেকে।
পিছনের লরিটা ওই সাইডে যে লরিটা দাঁড়িয়ে ছিল, ও ধাক্কা মারছে একে, ধাক্কা মারার পরে ও ওদিকে ব্যাক বসে গেল, আর এ করলো এসে এই জায়গাটা মারলো, এই অটোটা মারলো, এই অটোটারে মারলো, এই অটোটারে মেরে একদম শুনুন, একদম পুরো Palta bus stand, Palta bus stand airport gate, ঠিক আছে?
এই জায়গাটা মানে এটা কোন জায়গা? না, এই জায়গাটার নাম কি?
হ্যাঁ, মেরে আপনি একদম পুরো আপনার সাইকেলের গ্যারেজ আছে, ওই গ্যারেজের ওইখানে ধাক্কা মেরে একদম পুরো সাইড দিয়ে একদম পুরো পোস্টের গোড়ায় কে কে ছিল, যাই হোক সামনে একটা অটো ছিল, অটোটা পুরো গেছে।
অটোটা কি ওখানে দাঁড়ানো ছিল?
না না না, প্যাসেঞ্জার নিয়ে আসছিল, ওই পাশ দিয়ে আসছিল, ওই অ্যাম্বাসাডার দাঁড়িয়েছিল, অ্যাম্বাসাডার দাঁড়িয়ে ও গাড়িটা মুছছিল, ওই অ্যাম্বাসাডারটা ওরও লাগছে, মাথা মাথা ফেটে গেছে, ঠিক আছে?
আসছিল। আর একটা সাদা অ্যাম্বাসাডার দেখা যাচ্ছে, ওইটা কি?
আর ও ভিতরে ছিল না বাইরে ছিল তা আমি দেখিনি। অ্যাম্বাসাডারটা ওর মাথা মাথা ফেটে গেছে, ওকে নিয়ে যাওয়া হয়েছে। আর অটোর মধ্যে যে ছিল, আর ওই পোস্টের ধারে একজন মহিলা না লোক জানি না, মাথা ফাতা পুরো কিচ্ছু নেই, মাথা আর পা কিচ্ছু নেই, খালি বডিটা।
কজন কজন আহত হয়েছে দেখেছেন?
আহত হয়েছে এখন কজন, এখন তো নিয়ে যাচ্ছে পরপর। আমি তো দোকানের দিকে সামাল দিচ্ছি, ওইটুকুই দেখলাম। অটোতে ছিল, অটোওয়ালা ছিল, এই অটোওয়ালা ছিল, এই অটোওয়ালার মাথা মাথা ফেটে গেছে, এই অটোওয়ালাও নেই। আর সামনে একটা স্কুটি ছিল, ওইখানে ওই দাঁড়িয়ে, ওই স্কুটির লোকটাও মানে চাপা পড়েছে না কি অবস্থা জানি না। এই
টোটাল কজন মারা গেছেন সেটা শুনেছেন?
না, আমি দেখছি একজনই ওই ও আরেকজন মহিলা মোটা মতন, মনে ওনাকে ভ্যানে করে নিয়ে গেলো, উনিও সেরকম বলে বাঁচবে না।
আহত একটা।
আর অটোর মধ্যে ছিল দুই একজন, তাদের মধ্যেও একজন অবস্থা খারাপ।
আপনার নাম?
আমার নাম কালু, মানে কালু চায়ের দোকান।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।